অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ প্রতিবাদে মাংস বিক্রি বন্ধ ভালো নির্বাচন করতে পারবে না ইসি বলছেন সাইফুল হক জানাবো সরকারকে ফেলতে কৃত্রিম সংকট চূড়ান্ত সিদ্ধান্ত কেবল এই টেবিল থেকে হতে পারে না বলছেন আলি রিয়াজ এবং সর্বশেষ জানাবো পরবর্তী সরকার আমাদের সংস্কার ভুলে যাবে কল্পনাও করতে পারি না বলছেন আসিফ নজরুল শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত ফেরেস্তা দিয়েও ভালো নির্বাচন করতে পারবে না ইসি বলছেন সাইফুল হক বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন ফেরেস্তা নির্বাচন কমিশন কোনো ভালো নির্বাচন করতে পারবে না ভালো নির্বাচন করতে ইসির জন্য জবাবদিহিতার বিধান থাকা দরকার সাইফুল হক জানান কমিশনের কাছে দফা লিখিত সুপারিশ পেশ করা হয়েছে ইসি একটা খসড়া বিধি তৈরি করেছে এখনো পাবলিক করেনি আজ আমরা বিধি বিষয়ে বেশ কিছু মতামত দিয়েছি আমরা বলেছি একতরফাভাবে ইসি আচরণ বিধি চূড়ান্ত না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সলা পরামর্শ করে বিচার বিবেচনা আপনার আমলে নিয়ে যদি এটা প্রণয়ন করেন তাহলে এটার এক ধরনের গ্রহণযোগ্যতা আসবে কার্যকর হবে তিনি আরো বলেন স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ইসি ক্ষমতার প্রয়োগ দেখতে চাই সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ইসির ক্ষমতা কিভাবে বাড়ানো যায় সেই পরামর্শ হাজির করেছি একই সঙ্গে বলেছি ইসিকে একটা জবাবদিহিতার মধ্যে আনা দরকার এ বিষয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে ইসির ব্যত্যয় ঘটলে আইনানুকভাবে তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া যাবে নির্বাচন করেন ডিসি এসপি ওসি সহ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী এখানে নির্বাচনী অফিসার রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের ভূমিকা গুরুত্বপূর্ণ এখানে যদি ফেরস্তাও বসিয়ে দিই তারপরও ইসি কোন ভালো নির্বাচন করতে পারবে না উল্লেখ করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন এটা যৌথ আর্কেস্টার মতো এখন যে অন্তর্বর্তী সরকার রয়েছে আমরা বিশ্বাস করি অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন তারা করতে চান যেহেতু তাদের কোনো রাজনৈতিক পক্ষপাত থাকবার কথা নয় অন্তর্বর্তী সরকারের সর্বত্র আন্তরিকতা ইসি রাজনৈতিক দল ও ভোটারদের সক্রিয় অংশগ্রহণের সচেতন অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ প্রতিবাদে মাংস বিক্রি বন্ধ বগুড়ার ধুনটে সরকারি হাটের ইজারাধারের বিরুদ্ধে অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ উঠেছে এ ঘটনার প্রতিবাদে কসাইখানায় গরু ছাগল জবাই ও মাংস বিক্রি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা স্থানীয় সূত্রে জানা যায় চলতি বছর লাখ পঁচাশি হাজার টাকায় উপজেলার মথুরাপুর হাটবাজার বাজার ইজারানেন জাহাঙ্গীর আলম নামের এক ব্যবসায়ী শুক্র ও শনিবার হাটসহ প্রতিদিন সকাল বিকেল বাজার বসে ওই হাট বাজারের কষাইখানা প্রতিদিন একটি দোকানে গড়ে দুটি গরু জবাই করে মাংস বিক্রি করা হয় সরকারি বিধি মোতাবেক সব মাংসের দোকান থেকে দৈনিক তিরিশ টাকা করে টোল আদায়ের নিয়ম রয়েছে কিন্তু ইজারাদার অতিরিক্ত টোল দাবি করায় ব্যবসায়ীরা বাজারের কসাইখানা মাংস বিক্রি বন্ধ রেখেছেন উপজেলার মথুরাপুর হাটবাজারের মাংস ব্যবসায়ী আজিফুর রহমান বলেন বাজারে প্রতিদিন গড়ে দুটি গরু জবাই করে মাংস বিক্রি করা হয় আগের ইজারাদারদের সপ্তাহে সাড়ে পাঁচ হাজার টাকা টোল দিয়েছেন বর্তমানে ইজারাদার প্রতিটি গরু জবাইয়ের জন্য এক হাজার টাকা করে টোল দাবি করেন যে হিসেবে টাকা দিতে হবে গরু ছাগল জবাই ও মাংস বিক্রি বন্ধ রেখেছি এই বিষয়ে মথুরাপুর হাটবাজারের ইজারাদার জাহাঙ্গীর আলম বলেন কোনো ব্যবসায়ীর কাছ থেকে অতিরিক্ত টোল আদায় করা হয় না তবে বাজারের কষাইখানা মাংস ব্যবসায়ীরা সিন্ডিকেটের মাধ্যমে চোরাই ও রোগাক্রান্ত গরু জবাই করে মাংস বিক্রি করে মাংস ব্যবসায়ীদের সরকারি নিয়ম মেনে পাকা ক্রয় রশিদ দেখিয়ে সুস্থ গরু জবাই করে মাংস বিক্রি করতে বলা হয়েছে এই কারণে তারা মাংস বিক্রি বন্ধ রেখেছেন ফেরেস্তা দিয়েও ভালো নির্বাচন করতে পারবে না ইসি বলছেন সাইফুল হক বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন ফেরেস্তা বসিয়ে দিল নির্বাচন কমিশন কোনো ভালো নির্বাচন করতে পারবে না ভালো নির্বাচন করতে ইসির জন্য জবাবদিহিতার বিধান থাকা দরকার সাইফুল হক জানান কমিশনের কাছে একত্রিশ দফা লিখিত সুপারিশ পেশ করা হয়েছে ইসি একটা খসড়া আচরণ বিধি তৈরি করে সরকারকে বেকায়দায় ফেলতে ভোজ্যতেলের কৃত্রিম সংকট ভোক্তার অধিকার নিয়ে কাজ করা সংস্থাটি বলছে পাঁচই আগস্টের পর পুনরায় সক্রিয় হয়ে এখন সয়াবিন তেলের বাজার নিয়ন্ত্রণ করছে পুরনো সিন্ডিকেট তারা কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়িয়ে সরকারকে বেকায়দায় ফেলার পাশাপাশি অতি মুনাফা অর্জন করতে যাচ্ছে তাই সিন্ডিকেটগুলোকে আইনের আওতায় আনতে হবে গণমাধ্যমে পাঠানোর সংবাদ বিজ্ঞপ্তিতে ক্যাবের পক্ষ থেকে বলা হয়েছে সাম্প্রতিক সময়ে বিশ্ববাজারে ধারাবাহিকভাবে ভোজ্য তেলের দাম কমলেও দেশের বাজারে এই তেল ভোক্তাদের নাগালের বাইরে চলে যাচ্ছে সরকারের শুল্ক ছাড় ও ভ্যাট হ্রাস সহ বিভিন্ন নীতি সহায়তা থাকা সত্ত্বেও কিছু প্রভাবশালী কোম্পানি বাজারে তেলের সরবরাহ ইচ্ছাকৃতভাবে কমিয়ে অস্থিরতা তৈরি করেছে সর্বশেষ চোদ্দ এপ্রিল থেকে প্রতি লিটারে ১৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত কার্যকর হয়েছে এরপরও সিন্ডিকেটগুলো আরও আরো সাত টাকা বাড়ানোর চেষ্টা করছে বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে বিশ্ব বাজার বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার সালে প্রতি টন সয়াবিন তেলের দাম ছিল এক হাজার ছশো সাতষট্টি ডলার যা ২০২৪ হাজার চব্বিশ সালে কমে দাঁড়িয়েছে এক হাজার 22 ডলার অথচ দেশের সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে বারবার বর্তমানে নির্ধারিত দামেও বাজারে তেল পাওয়া যাচ্ছে না খুচরা বাজারে খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে 180 টাকায় যা নির্ধারিত মূল্যের চেয়ে 11 টাকা বেশি ক্যাব মনে করছে দেশের চার থেকে পাঁচটি বড় কোম্পানি মিলে সয়াবিন তেলের বাজার নিয়ন্ত্রণ করছে তারা আগে সরকারের সময়েও একই কৌশলে ভোক্তাদের জিম্মি করেছে এখনো তারা একইভাবে ভাবে অস্থিরতা সৃষ্টি করছে সিন্ডিকেট ভেঙে বাজারে স্বচ্ছতা ও প্রতিযোগিতা নিশ্চিত করতে না পারলে সংকট আরও বাড়বে ভোক্তাদের স্বার্থে অবিলম্বে সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ বাজার তদারকে জোরদার এবং সরকারের নীতি সহায়তা যথাযথ বাস্তবায়ন জরুরি বাণিজ্য মন্ত্রণালয় দাম বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণের পর জাতীয় রাজস্ব বোর্ড পাঁচ শতাংশ আমদানি শুল্ক প্রত্যাহার করেছে এরপরও ব্যবসায়ীরা বাজারে সরবরাহ বাড়াননি যা সরকারের আইন ও নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের সামিল ব্যবসায়ীদের এ ধরনের আচরণ কঠোরভাবে নিয়ন্ত্রণ করা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে ক্যাব মনে করে চূড়ান্ত সিদ্ধান্ত কেবল এই টেবিল থেকে হতে পারে না বলছেন আলী রিয়াজ জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন আমরা একটি ঐতিহাসিক মুহূর্তের সন্ধিক্ষণে আছি সুপারিশ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কেবলমাত্র এই টেবিল থেকে হতে পারে না কারণ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারকেরা নিঃসন্দেহে অংশগ্রহণ করবেন সংস্কার সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বিষয়ে প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা দিচ্ছেন বলেও জানান আলিরিয়াজ রিয়াজ আলী রিয়াজ বলেন ইতিমধ্যে যেসব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা অনুষ্ঠিত হয়েছে তা জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা প্রফেসর প্রফেসর মোহাম্মদ নিয়মিত অবহিত করা হচ্ছে এবং প্রত্যেকটা বিষয়ে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন আলোচনা সূচনায় আলী বলেন বিএনপির সঙ্গে প্রথম পর্যায়ে আলোচনায় যেসব সুপরি ঐক্যমত্য কমিশন বা সংশ্লিষ্ট কমিশন থেকে পাঠানো হয়েছে তার মধ্যে বেশ কিছু বিষয়ে তাদের সঙ্গে সামঞ্জস্যতা রয়েছে আবার কিছু বিষয়ে মতের ভিন্নতাও রয়েছে বিএনপি থেকে জানানো হয়েছে যেসব বিষয়ে মত ভিন্নতা আছে তার অনেকগুলো বিষয়ে তাদের নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা করবেন এবং আমাদের জানাবেন পরবর্তী সরকার আমাদের সংস্কার ভুলে যাবে কল্পনাও করতে পারি না বলছেন আসিফ নজরুল সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন হাজার শহীদ আহত এবং লাখ লাখ মানুষের কান্না এই লিগেসির মধ্য দিয়ে অন্তর্বর্তী পরবর্তী যে সরকার অর্ধ ক্ষমতা আসবে তারা আমাদের সংস্কার ভুলে যাবে এটা কল্পনাও করতে পারি না গুম করাকে হত্যা থেকে ভয়াবহ অপরাধ উল্লেখ করে আসিফ নজরুল বলেন বাংলাদেশে যত গুম খুন ও বিরোধী অপরাধ রয়েছে তার বিচার করা এই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার গুমের শিকার পরিবারের সদস্যরা ঠিক মতো তাদের দোয়াও করতে পারে না তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন তা পরিবার জানেন না আমরা দেখেছি গুমের শিকার একজনের বাবা বলেছিল আমি কোনো বিচারও চাই না শুধু আমার ছেলের কবর কোথায় আছে তা জানতে চাই গুম হত্যার চেয়েও ভয়াবহ অপরাধ তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্যাসিবাদী সরকারের আমলে যে গুম খুন ও মানবতা বিরোধী অপরাধ নৃশংসত ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিচার করা এই সরকারের অগ্রাধিকারের মধ্যে অন্যতম বাংলাদেশের কোনো শাসক এমন কাজ করতে পারে না তা আমরা কল্পনাও করতে পারি না ভবিষ্যতে এই ধরনের চিন্তা যাদের থাকে তাদের কাজগুলোকে ডিফিকাল্ট করে দাও আমাদের কাজ আইন উপদেষ্টা বলেন সেজন্য আমরা বিভিন্ন আইন প্রণয়ন করেছি আন্তর্জাতিক মানবাধিকার আইনের পক্ষ নিচ্ছি আমরা প্রাতিষ্ঠানিক পদক্ষেপ নিচ্ছি একই সাথে আমরা বিচার প্রক্রিয়া শুরু করেছি বিচার প্রক্রিয়া নিয়ে আপনাদের অনেক ধরনের উৎকণ্ঠা থাকে চিন্তা থাকে এখানে কোনো দেরি করা হচ্ছে না আমার মনে হয় না এখানে কোনো গাফিলতি আছে এটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকারের মধ্যে রয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন